এই পাইলট, বিমানটাকে থামাও, এই বিমানে বোমা আছে, আমি তো মরে গেলাম। বাবা টনি, কাঁদিস না, তোর মা আমাদের ছেড়ে চলে গেছে। এই দেখ টনি, তোর জন্য আমি নতুন রোবট বানিয়ে এসেছি। আমি চাই না এরকম রোবট মা, আমি আমার আসল মাকে চাই। টমি, কেঁদো না, তুমি আমাকে তোমার আসল মাই ভাবতে পারো। না, আমি এটা কখনোই ভাবতে পারবো না। কেঁদো না মিনা, তুমি রোবট, তাই টনি সহজে মেনে নিতে পারছে না। দেখবে টনি তোমাকে আস্তে আস্তে মা হিসেবে মেনে নিবে। মা, আমাকে ছেড়ে তুমি কোথায় চলে গেলে? টনি, এত কাঁদলে তো তুই অসুস্থ হয়ে পড়বি বাবা, কান্না করিস না। বুঝতে পেরেছি, টনি আমাকে মা হিসেবে মেনে নিতে পারছে না। আমি এখন এখান থেকে চলে যাব, আমি তো অজ্ঞান হয়ে যাচ্ছি। আমার রোবট মিনা তো আমাদের ছেড়ে চলে গেছে। বাবা তো ওই রোবট মায়ের জন্য কান্না করছে। এখন আমার ওই রোবট মাকে খুঁজতে যেতে হবে। রোবট মা, তুমি কোথায়? ওরে, এই মালটাকে ধর, এটাকে বিক্রি করলে প্রচুর টাকা পাবো। রোবট মা, তুমি কোথায়? আমাকে বাঁচাও, আমার ছেলে টনি বিপদে পড়েছে, ওকে দ্রুত বাঁচাতে যেতে হবে। এই অপহরণকারীর দল, যা পালা এখান থেকে, না হলে তোদেরকে খেয়ে ফেলবো। ওরে বাবারে, দ্রুত পালায়, না হলে এই রোবট আমাদের খেয়ে ফেলবে। আর কখনো আমার টনির দিকে চোখ তুলে তাকাবে না। বাবা, দ্রুত আসো, রোবট মা অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে আছে। দাঁড়া টমি, আমি এক্ষুনি আসছি। এখন আমার রোবট মাকে দ্রুত ঠিক করতে হবে। বন্ধুরা, মাকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করো।